আব্বা ও আব্বা তুমি কি মরার আগে ভূত হয়ে গেছো নাকি তোমার কি হয়েছে গো আমার ফোন কিনে দিতে হবে বলে তুমি কি ধাতি মেরে শুয়ে রয়েছে নাকি না রে বাপ আমার গরম লেগেছে তোমার তো গরমই লেগে যায় আব্বা তুমি কি ফোন কিনে দেওয়ার ভয়তে নাটক শুরু করেছো এই ও আল্লাহ এ কি উদাড়ে জনম দেইছি আমি এই জায়গায় অসুস্থ ও ফোন ফোন করে মরে যাচ্ছে দেখতে পাচ্ছিস না আমি মরে যাচ্ছি আব্বা সেই ছোটবেলার তো দেখে আসছে তোমার বিয়ারাম লাগেই আছে তা তুমি তো মরছো না আব্বা শোনো মরার আগে আমার ফোনটা একটু দিয়ে পড় আরে আমার কপাল আমার এই সিলেটারে আমি কি করে বুঝাই যে এর আমি কতটা ভালোবাসি তোর মা মরে গিয়ে তো বাইসেছে তোর দিয়ে গেছে আমার ঘরের পারে তোর ছোটবেলায় মাদ্রাসায় ভর্তি করলাম তুই সেখানে পড়লি নে কলিস স্কুলে ভর্তি হবি তোর আমি নিয়ে যেয়ে স্কুলে ভর্তি করলাম পড়লি নে বলিস যে কাজ করবি প্রথমে যেয়ে ভাটাই কাজ করলি তারপর যে রাজমিস্ত্রি কাজ করলি এখন আবার কারেন্ট মিস্ত্রির কাজ করছিস একদিন কাজ করিস তো পাঁচ দিন কাজ করিস রে তাহলে তোর আমি টাচ কি করে কিনে দেবো আব্বা তুমি তো আমার জন্ম দিয়েছো তা তো আমি বুঝলাম কিন্তু জন্ম কি দিয়েছো আমার একটু বোঝাও দিনি ওই রহীন্দ্র কাছ ছেলে দেখো

আপনি এই ঝড় বৃষ্টির মধ্যে এই ভর গ্রামে আসলেন কি জন্য কম দিনই আরে পনেরো দিন আগে একটা গাছ লাগাইছি সে গাছের ফল এখনো পালাম না মাঠের মধ্যে তো আমি কোনো গাছ দেখছি নে এই আমি কৃষির ব্যবসা করি তুই জানিস নে আরে আকিবির পনেরো দিন আগে আমি টাকা দিয়েছি গাছটা লাগালাম ফলটাও দেবে না পনেরো দিনের মধ্যে একটা টাকাও পালাম না চল ওই দাও বাড়ি আচ্ছা তাহলে চলেন আরে বাবলু ভাই আপনি এই ঝড় তুফানের ভিতরে আমার বাড়ি তোর জন্যই তো আমার ঝড় তুফানের মধ্যে আঠা লাগলো তোর যা পনেরো দিন আগে টাকা দিয়েছি তোর সাথে কি কথা ছিল আমার আমি যে গাছটা লাগালাম সে ফল তো আমি একদিনও খাতে পারলাম না তুই আমার সাথে একদিনও দেখা করেছিস ভাই আপনি এই সামান্য টাকার জন্যই এই ঝড় তুফানের মধ্যে চলে আসলেন আপনি কি নিষ্ঠুর মানুষ ও এখন তোমার এই কথা মনে হচ্ছে যখন তোমার উপকার করিলাম তখন তোমার মনে হইল না না ভাই আপনার কাছ থেকে বিশ হাজার টাকা নেওয়ার পর থেকে ভাই আমার কোনো ভাবে অভাব কাটছে না ভাই ভাই সে ধান লাগাইলাম বৃষ্টিতে ধান ভাইসে গিয়ে ভাই আবার এক কিছু টাকা ঘরে দিলাম ভাই ঘরটার অবস্থা দেখেন ভাই ঘরটা ঠিকঠাক করতে পারেনি অমনি বৃষ্টি শুরু হয়ে গেছে ভাই আবার এর মধ্যে দিন রাত ছোট ছেলেটা টাস মোবাইল টাস মোবাইলই কথা কয় ভাই ভাই আমি তো কাজ করতে পারছি না ধান বিক্রি করতে না পারলে আপনার টাকাটা কিভাবে দেবো ভাই ভাই আমার দশটা দিন আরো সময় দেন ভাই সব তাল ভাঙার কথা তো ভাই আমার শোনায় আছে আমি গাছ লাগাইছি ফল খাবো এটাই আমার ব্যবসা ভাই আপনি আমার একবার পারমিশন দেন খালি আমি ওর ঘর ভাঙচুর করে মালপাতি যা আছে সব নিয়ে চলে আসছি তাহলে তো আপনার টাকা শোধ হয়ে যাচ্ছে ও তাই কর ও তাই করা উচিত যা জি ভাই যাবো ভাই ভাই আপনি পায়ে ধরি ভাই ভাই এমন কিছু কইরেন না ভাই ভাই আমার একটা মত ঘর ভাই ভাই আপনি আর 10টা দিন সময় দেন ভাই তোরা 10টা দিন সময় দিতে পারবো না এই ঝড় তো মধ্যে আমার যখন আশা লাগলো তুই আজ বিকেল পাঁচটার মধ্যে আমার টাকা দিবি নাই তোর অবস্থা খারাপ আছে মানুষের টাকা পয়সা দিয়ে উপকার করে মানুষের পিছনে ঘুরতে ঘুরতে পা সুতো ছিঁড়ে গেল নিয়ার সময় নেবে দিয়া সময় আর কারো মনে থাকে না বাবলু ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন তোরা কি ভালো থাকতি দিয়েছিস কে ভাই আমরা আবার কি করলাম তো টাকা দিলাম বিশ হাজার ষোলো দিন হয়ে গেল আমি কি ফল খাতে পারিছি দুঃখের কথা কি আর কব ভাই আপনার কাছ থেকে বিশ হাজার টাকা সুদে নিয়ে জীবনে যদি কোনো ভুল করে থাকি তাই এইটাই ছিল সবচেয়ে বড় ভুল টাকা নেওয়ার সময় মুখটা ছিল চাঁদের মতো উজ্জ্বল আর দিয়ার সময় মুখটা কালো নেওয়ার সময় হই হই আর দিয়ার সময় না যাই হোক ভাই তিন হাজার টাকা কালকে ধর্তবানের মধ্যে তোর বাড়ির বার গেলাম এক গ্লাস পানি মতো খাতি দিলি না খুব তো লাগে গান যে ভাই দশ দিনের মধ্যে টাকা দিতে পারবো না এখন একদিনের মধ্যে টাকা কমতে নিয়ে আসলি তুই তো খুব সিটান রে না ভাই আমি সিটান না টাকাটা যে কিভাবে ম্যানেজ করলাম শুনবেন শুনেন শুন টাকা তোরা আমি 5000 দিছি ঠিক আছে কোনো সমস্যা নেই কিন্তু একটা শর্ত আছে কি শর্ত অন্যনের সবাই হাজারে 20 টাকা করে নেয় কিন্তু আমি এখন তোরে নগদ দিছি আমারে 40 টাকা করে দেওয়া লাগবে কী বলেন ভাই এরে বেশি বেশি হয়ে যাচ্ছে কিস্তিতে টাকা নিলে হাজারে 10 টাকা নাই बबलू ভাইয়ের কাছ টাকা নেছি হাজারে 20 টাকা নাই 40 টাকা

পাঁচ হাজারে কত হচ্ছে দুশো টাকা আছে এই নেন আপনার দুইশো টাকা আচ্ছা ঠিক আছে পাঁচ হাজার টাকা নীতি এসে নিয়ে দুইশো টাকা দিয়ে যাওয়া লাগলো এই শালা সুদিয়ে টাকা কিটা আবিষ্কার করিল খুব উপকার হচ্ছে যাই বাবলু ভাইয়ের টাকাটা দিয়ে আসে এবার আপনি বুঝতে পেরেছেন এক সুত করে টাকা শোধ করতে না পেরে আমি আর এক করে কাছ থেকে সুদিয়ে টাকা নিলাম ঠিক আছে এই এখন তো কিন্তু প্রতিদিন টাকা প্রতিদিন দিস নাই কিন্তু আমার খারাপ কেউ হবে না নে ওই দিন হুজুর ঠিক কথাই কইল ওই দুশো টাকা সুদ আজকে আমার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে তাই আপনাকে করছি আপনারা কেউ আমার মতন সুদে টাকা নিয়ে ভুল কাজ করেন না জীবন জীবন সব শেষ হয়ে যাবে